হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এসে পড়লাম বনশ্রী এফ ব্লকে, আমার পছন্দের একটা নাস্তার দোকান, সেটা হলো Sandra. এখানে ভ্যারাইটিস নাস্তা পাওয়া যায় বিকালে, দুপুরে লাঞ্চেরও ব্যবস্থা আছে। তো আজকে এসে পড়লাম খাবার দাবারের জন্য। দেখতেই পাচ্ছেন বাহারি রকমের নাস্তা এবং লাঞ্চের ব্যবস্থা এখানে করা আছে। নাম হলো Sandra. খুব সুন্দর পরিবেশটা। তো আমরা ভিতরে গিয়ে অর্ডার দিব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি সান্দ্রাতে, আমার সবচেয়ে পছন্দের জায়গা। তো আমরা এখানে এই যে প্রতিবারের মতোই এই যে ভেজিটেবল রোল নিয়েছি, আর হলো কলিজার সিঙ্গারা, আর হলো ভেজিটেবল সমুচা। এখন আমরা টেস্ট করব, দেখব কিরকম হয়। তো ফার্স্টেই এই মাইকটা মনে করেন এখানে লাগিয়ে নিতে হবে। ফার্স্টেই আমরা ভেজিটেবল রোলটা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এটা পুরা ভেজিটেবল। এটা আপনারা বুঝবেন না, না আসলে বুঝবেন না। খুবই মজাদার, আমি প্রায় খাই এটা, আপনাদের সাথেও আজকে শেয়ার করলাম। অসাধারণ টেস্ট। এটা হলো বনশ্রী এফ ব্লক পিঠা মেলার পাশেই ফরাজি হসপিটালের এই যে গলিটা যে আছে এখানে অবস্থিত। এই যে ভেজিটেবল সমোসা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজে ভরপুর, অনেক সুস্বাদু। এটা হালকা সস দিয়ে খেয়ে দেখি। তুলনা হয় না, এটা তুলনা হয় না। প্রত্যেকটা খাবারই সুপার, অসাধারণ টেস্ট। আপনারাও বিকালে, এর আগে তো আমি একটা ভিডিওতে দেখালাম যে আমার টাকাটাই জলে গেল, কিন্তু এবার টাকাটা ভালো জায়গায় গেল, কারণ এখানকার টেস্ট অসাধারণ।
অসাধারণ, খুবই মজাদার, কি বলবো আর, আমি প্রায়ই খাই এখানে। আর এই যে কলিজা সিঙ্গারা, এখানে কলিজাও প্রচুর পরিমাণে দেয়। এই যে দেখেন কত পেঁয়াজের অবস্থা দেখেন, প্রচুর পেঁয়াজ, কলিজা, এই যে কলিজা দেওয়া, ভিতরে ভিতরে কলিজা দেওয়া। এটা বলে বোঝাতে পারবো না, আপনারা আসেন, এসে খেয়ে তারপর বুঝেন। অসাধারণ টেস্ট, খুবই মজাদার। এটার নাম হলো Sandra, ফরাজি হসপিটালের গলিটাতেই অবস্থিত এটা, এফ ব্লক। এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আসলাম, চিন্তা করলাম ভিডিওটা করে নিই। এই যে অনেক দিন পর সান্দ্রার চা, এক অসাধারণ বিকালে হালকা নাস্তার পর এই চাটা খুবই সুস্বাদু লাগে। ওয়াহ, মজা আ গয়া, খুবই মজা। আমাদের সাথে এই যে আমার চাচু আছে, আমরা বিকালে নাস্তা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।